হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and ব্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। মনে করেন হঠাৎ একদিন বাসায় বিকেলবেলায় আপনার মুচমুচে জাতীয় কোনো হালকা স্ন্যাক্স খেতে ইচ্ছে করেছে, তখন কি করবেন? তখন হাতের কাছে থাকা ঝটপট করে আলু দিয়ে তৈরি করে ফেলতে পারেন এই মুচমুচে আলুর পাকোড়াটি। চলুন তাহলে দেখে আসি অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে আজকে আমি আলুর পাকোড়াটা তৈরি করেছি। এখানে আমি তিনটা আলু কুচি করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার আলু কুচির সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছুর সাথে ভালোভাবে মেখে নেওয়ার জন্য এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি কিন্তু আবার পানি অ্যাড করা যাবে না, তাহলে কর্নফ্লাওয়ার আর ময়দাটা কিন্তু আলুর সাথে লেগে থাকবে না। আলু কুচিগুলো সব কিছুর সাথে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে কিন্তু আলু কুচিটা এরকম সফট হয়ে যাবে। এই পর্যায়ে এখান থেকে অল্প কিছু অংশ এরকম হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা শেপ করে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এদিকে আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এবার পাকোড়াগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। পাকোড়াগুলো ভাজার সময় চুলার তাপটা আমি মিডিয়াম হিটে রেখেছি। তবে পাকোড়াগুলো কিন্তু আবার খুব বেশি গাঢ় করে ভাজতে যাবেন না, তাহলে আবার আলু কুচিগুলো বেশি ভাজা হয়ে তিতো হয়ে যেতে পারে। তাহলে পাকোড়াগুলো গোল্ডেন কালার হয়ে আসলে এগুলো আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতেই পারছেন আলুর পাকোড়াগুলো কিন্তু সুন্দর সোনালি একটা কালার চলে আসছে। আর এই পর্যায়ে এগুলো আমি তুলে নিচ্ছি। এর মাঝে কিন্তু তৈরি হয়ে গেছে আমার আজকের তৈরি মুচমুচে আলুর পাকোড়া। এবার উপর থেকে কিছুটা বিট লবণ ছড়িয়ে দিয়ে খেয়ে নেওয়ার পালা। আশা করছি আজকের এই ঝটপট আলুর পাকোড়া তৈরির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।